বেক করে কেক তো আমরা সবাই খেয়েছি, কিন্তু বেকিং ছাড়াও যে কেক করা যায় সেটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করে লাইক কমেন্টস করে যাবেন, আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে একটু লাইক কমেন্টস করে যাবেন। আপনার একটা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেয়া কিন্তু আমার স্বপ্নটাকে পূরণ করতে পারে, আর আপনার দ্বারা যদি আমার একটু স্বপ্ন পূরণ হয় আমার কাছে মনে হয় না আপনার কোনো ক্ষতি হবে। যাই হোক, আসল কথায় চলে আসি। এখানে একটা ডিম দিয়ে দিছি, আর এখানে হাফ কাপের মতো ঘন দুধ দিয়েছি, আর এক কাপের মতো চিনি, অল্প একটু লবণ, আর এক কাপের মতো আমি ময়দা দিয়ে দিয়েছি। আটা দিলেও হয়তো বা করা যাবে, তবে ময়দার টেস্টটাই কিন্তু ভালো আসবে। আর চাইলেও এখানে গুঁড়া দুধটাও আপনি লিকুইড করে দিতে পারেন। আর এক চামচ বেকিং পাউডার দিয়ে আমি একটু ডিমটাকে আগে মেখে নিচ্ছি ময়দার সাথে, তারপর আমি অল্প একটু পানি অ্যাড করব। যতটুকু পানি আমি অ্যাড করব সেটা জাস্ট এই ব্যাটারটাকে এই টাইপের একটা লিকুইড ব্যাটার করার জন্য যতটুকু প্রয়োজন, যে কারণে আমি পানিটা দেখাইনি আসলে। আর লিকুইড ব্যাটারটা কিন্তু অনেক বেশি লিকুইড হবে না, আবার একদম ঘন থিকনেসও হবে না। আমরা কিন্তু সচরাচর প্যানকেক বানাই অনেকে, অনেকটা প্যানকেকের ব্যাটারের মতোই এটা। যাই হোক, ফ্রাই প্যানে আমি কিন্তু তেল গরম করতে দিয়ে দিলাম, আর এখানে আমি একটা পলিথিনের একদম কর্নারে আমি ব্যাটারটাকে ঢেলে দিচ্ছি। আসলে আমি এই পলিথিনের সাহায্যেই দিব, পলিথিনটাকে আসলে আমি মোল্ড বানিয়ে ফেলবো। আর আমি আসলে চায়ের চামচ দিয়ে দেওয়ার ট্রাই করেছিলাম, টেবিল চামচ দিয়ে দেওয়ার ট্রাই করেছিলাম, দেখছিলাম যে ভালো হচ্ছিল না। তাই আমি ভাবলাম যে ভালো যেহেতু হচ্ছে না, দিতে প্রবলেম হচ্ছে, কেমন যেন ছড়িয়ে ছড়িয়ে যাচ্ছে, তাই আমি ভাবলাম যে পলিথিন দিয়ে একটা মোল্ডের মতো করে ট্রাই করে দেখি। আর এটা কিন্তু আসলে আমার নিজের বুদ্ধিতে করা না, আমি এক আপুকে দেখেছিলাম বেশ কিছুদিন আগে, তো ওটাই মাথায় গেঁথে রেখেছিলাম যে একদিন আমি ট্রাই করে দেখলাম। তো দেখলাম না মাশাআল্লাহ ভালো, মানে অল্প সময়ের মধ্যে বাচ্চাদের নাস্তার জন্য এটা যে কতটা মানে টেস্টি। আর ঘরের তৈরি খাবার তো বরাবরই হেলদি, এটা আমরা সবাই জানি। আমরা কিন্তু বাচ্চাদেরকে টিফিনে সাধারণত বাহিরের খাবারগুলি বেশি দিই, আর এই টাইপের ঝটপট নাস্তা যদি করা যায় তাহলে কিন্তু বাচ্চাদেরকে টিফিনেও কিন্তু খাবারটা দেয়া যায়। যাই হোক, এখানে কিন্তু চুলার আঁচটা খুবই কম থাকবে, মানে একদম লো হিটে ভাজা হবে। আপনি যদি লো হিটে না করেন তাহলে হবে কি বাহিরটা পুড়ে যাবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে, যেটা আমার ক্ষেত্রেও প্রথমবার হয়েছে। তো আমি প্রথমটা আপনাদেরকে দেখাইনি, প্রথমটায় যেহেতু আমার ভুল হয়ে গেছে তাই ভাবলাম যে দ্বিতীয়টাই আপনাদেরকে দেখাই। দ্বিতীয়টা বলতে আর কি দ্বিতীয় খোলা যেটা বলি আমরা আর কি। আর পলিথিনের সাহায্যে এটা দিতে আমার কাছে বেশ ভালোই লাগছিল। আপনারা ঘরে ট্রাই করে দেখতে পারেন, বাচ্চারা অনেক পছন্দ করবে, যেহেতু মিষ্টি জাতীয় খাবার, এখানে ঝালের কিছু নাই। আর মাফিন কেক তো আমরা মোটামুটি জানি বাচ্চারা সবাই পছন্দ করে। আর আমরা যখন ছোট ছিলাম আসলে আমাদের সময় তো এত উন্নত প্রযুক্তি ছিল না। আমরা কিন্তু ছোটোবেলায় ঘুম থেকে উঠে মায়ের হাতে বেশিরভাগ সময় দেখেছি হয়তো বা চিড়া, মুড়ি, বিস্কিট, এই তিনটা খাবার, চানাচুর, এই তিনটা খাবার ছাড়া আমরা কিন্তু খাবার কমই পেয়েছি। যাই হোক, ঘরে ট্রাই করে দেখবেন, ভিতরটায় দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।